মেঘনা নদীর বরিশালের হিজলা উপজেলার পুরাতন হিজলা চরকে ঘিরে রাখা প্রায় তিন কিলোমিটার লম্বা অবৈধ চরঘেরা জাল জব্দ করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে তথ্যের সত্যতা নিশ্চিত করে হিজলা উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আলম জানিয়েছেন, নিষিদ্ধ চলাকালীন সময়ে ইলিশের অভয়াশ্রমে অবৈধভাবে মৎস্য শিকারের সংবাদ পেয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদিকের নেতৃত্বে থানা ও নৌপুলিশের সহযোগিতায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় অভিযান টের পেয়ে অসাধু মৎস্য শিকারীরা পালিয়ে গেলেও চরকে ঘিরে রাখা প্রায় তিন কিলোমিটার দৈর্ঘ্যের চরঘেরা জাল জব্দ করে তা পুড়িয়ে বিনষ্ট করা হয়েছে। স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।
আর বোকা চলে গেছে ওই সরি। এক সাইড আর বোকা চলে গেছে ওই সরি। এক সাইড।